আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার ছেলে যে স্কুলে পড়ে সেখানে হচ্ছে তিন দিন ব্যাপী মেলা চলবে, চোদ্দো, পনেরো, ষোলো। তো আপনারা যে যেখানে আছেন চলে আসবেন মেলায়। মেলায় হচ্ছে বিভিন্ন রকমের পিঠা, থ্রি পিস, সাইড ব্যাগ, বিভিন্ন রকমের কেক, তারপর বাহারি রকমের অনেক অনেক পিঠা এসেছে। তারপর এখানে গরম গরম চা, কফি প্লাস ফুচকা, তারপরে ঝালমুড়ি, অনেক কিছুই পাবেন। ও হ্যাঁ, আপনাদের তো মেলার ঠিকানা দিতেই ভুলে গিয়েছি। এটা হচ্ছে মিরপুর এক আনসার ক্যাম্প, ছাপাখানা মোড়, আইকন একাডেমি স্কুল। তো আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে মেলা উপভোগ করার জন্য গেলাম। তো আমাদের আগে প্ল্যান ছিল আমরা আগে প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখব, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের আইকন স্কুলের তিনটা ক্যাম্পাস, এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার। তো তিন নাম্বার ক্যাম্পাসটাতেই খুব জমজমাট মেলা চলছে, সাথে দুই নাম্বার ক্যাম্পাসেও হচ্ছে, তবে এখানে অত জমজমাট না, মোটামুটি চলছে। বন্ধুরা, মেলায় কী কী পিঠা এসেছে তো আপনাদেরকে একটু খুব ভালো করেই দেখালাম। ভালো করে দেখে আপনারাও আসুন, এসে বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করবেন, দেখবেন, প্লাস খাওয়া দাওয়া করবেন। এখানে অনেক অনেক কসমেটিকও এসেছে। এই যে দেখছেন একটা স্টল, আমাদের নাসরিন আপা, উনি হচ্ছে গরম গরম চাপটি তৈরি করে, সাথে ভর্তা, বেশ মজার। তারপর এদিকে হচ্ছে পুডিং, কেক, বান, অনেক কিছুই পাওয়া যাচ্ছে মেলাতে। তারপর যে চা কফি বললাম, গরম গরম ইচ্ছা করলে চা কফিও খাওয়া যায় এখানে। খুব সুন্দর অনেক কিছু আসলে এসেছে, অনেক রকমের কেক। আসলে কেকগুলো দেখতে এত ভালো লাগছে, খুবই লোভনীয় ছিল কেকগুলো। সাথে ছিল এখানে চিকেন ফ্রাই। তো আমি আমার ছেলের জন্য একটা চিকেন ফ্রাই নিয়েছিলাম, বাসায় নিয়ে এসে তারপর ছেলেকে দিয়েছি। বেশ ভালোই ছিল, হোমমেড খাবার তো আসলে এমনিতেই ভালো হয়। তো মেলায় আসলে প্রত্যেকটা জিনিসই হোমমেড ছিল, সব কিছুই খুব ভালো ছিল, দেখতেও চমৎকার ছিল। আসলে মেলায় যেতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক ভালো লাগে। আমার মেলায় কেন, আমার ঘুরতেই অনেক ভালো লাগে আসলে। তো বন্ধুরা, আপনাদের কার কার মেলায় যেতে ভালো লাগে প্লাস ঘুরতে যেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। দিকে দেখেন এই যে থ্রি পিস উঠেছে, অনেক সুন্দর সুন্দর। আমরা দেখছিলাম কয়েকজন ফ্রেন্ড মিলে। তো আমার এক ফ্রেন্ড কিছু কসমেটিক্স দেখছিল। এদিকে আবার কিছু থ্রি পিস দেখছিলাম আমরা। আবার এদিকে দেখলাম কিছু সাইড ব্যাগও উঠেছে, এই আর কি। তো পাশে আবার দেখলাম আরেকটা স্টলে বাচ্চাদের খেলনা, সুন্দর সুন্দর দেয়ালে লাগানোর জন্য কিছু স্টিকার। আমার খুব ভালো লাগে স্টিকারগুলো, দেখতে খুব সুন্দর লাগছিল, অনেক সুন্দর সুন্দর ফুলের স্টিকার ছিল। তো দেখতে দেখতে এদিকে আবার একজন বলছে যে ছোলা খাবে, তো আমরা ট্রাই করলাম, সাথে আবার সুজির যে রসবড়া পিঠাটা সেটাও আমরা ট্রাই করে দেখলাম, বেশ ভালো ছিল খাবারও, খাবারের মানটাও ভালো ছিল। যাক, ঘুরতে ঘুরতে অবশেষে আমরা বের হয়ে গেলাম। চেয়েছিলাম একটু ঝালমুড়ি খেতে, বাট আমাদের সেখানে আর ঝালমুড়ি খাওয়া হলো না, কারণ ঝালমুড়িওয়ালা অনেক ব্যস্ত ছিল। তো আমরা বাহিরে এসে ঝালমুড়ি খেয়ে নিলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।